আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বাংলাদেশের অর্থনীতি আজকে যতটুকু ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত যেসব প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের কন্ট্রিবিউশন কিন্তু এই অবস্থানের জন্য অনেক বেশি। আমাদের ফরেন রিজার্ভে তাদের কন্ট্রিবিউশন হিউজ। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই প্রবাসী ভাই বোনদের সালাম জানাতে চাই। আপনারা ভালো থাকবেন। তো আমাদের সবার মধ্যেই কিন্তু একটা কিউরিওসিটি কাজ করে, আমরা বিভিন্ন জন বিভিন্ন জেলার মানুষ, তো সেই হিসাবে যে কোন 10টি জেলা আসলে বাংলাদেশে বা কোন 10টি জেলার মানুষ ফরেন রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে এগিয়ে। প্রথমেই আছে ঢাকা। টপ 10 যে জেলাগুলি, যেসব জেলা থেকে সব থেকে বেশি ফরেন রেমিট্যান্স আসে তার মধ্যে 1 নম্বরে আছে ঢাকা। এরপরেই অবস্থান হচ্ছে চট্টগ্রামের। চট্টগ্রামের অনেক মানুষ কিন্তু প্রবাসে থাকেন এবং তারা তাদের কষ্টার্জিত অর্থ কিন্তু বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলের থ্রুতে পাঠিয়ে থাকেন। 3 নম্বর অবস্থানে আছে কুমিল্লা। কুমিল্লা এমন একটি জেলা, এখানে আপনি প্রতি ঘরে ঘরে একজন করে প্রবাসী পাবেন। তো তাদের কন্ট্রিবিউশন কিন্তু অনেক বেশি বাংলাদেশের এই ফরেন রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে। 4 নম্বর পজিশনে আছে সিলেট জেলা। সিলেট জেলারও অনেক মানুষ বিদেশে থাকেন এবং তারাও কিন্তু আমাদের ইকোনমিতে একটি পজিটিভ কন্ট্রিবিউশন রেখে আসছেন দীর্ঘদিন ধরে। সিলেট জেলার মানুষকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলারও অনেক মানুষ কিন্তু বিদেশে অবস্থান করছেন এবং তারা ব্যাংকিং চ্যানেলের থ্রুতে ফরেন রেমিট্যান্স পাঠিয়ে বাংলাদেশের ইকোনমিতে কন্ট্রিবিউশন রাখছেন। এরপরে যে জেলাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। ব্রাহ্মণবাড়িয়া জেলারও অনেক মানুষ বাইরে আছেন এবং তারাও কিন্তু প্রতিনিয়ত ফরেন রেমিট্যান্স পাঠিয়ে যাচ্ছেন। তাদের পজিশন হলো 6। তো এখানে শুধুমাত্র বাংলাদেশের 64টি জেলার মধ্যে যে প্রথম যে 10টি জেলা যেখান থেকে সব থেকে বেশি ফরেন রেমিট্যান্স আসে সেটি নিয়ে কথা বলছি। সাথে আছে ফেনী জেলা। ফেনী জেলার মানুষও বাংলাদেশের ইকোনমিতে কিন্তু ফরেন রেমিট্যান্স পাঠিয়ে কন্ট্রিবিউট করে থাকেন এবং তাদের অবদান অনেক বেশি। 8 নম্বর পজিশনে রয়েছে চাঁদপুর জেলা।
আপনার জেলা কোন পজিশনে আছে বা আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন, এটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। 9 নম্বরে আছে টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলারও প্রচুর মানুষ কিন্তু দেশের বাইরে থাকেন এবং তারাও কিন্তু ফরেন রেমিট্যান্স পাঠান। আর প্রথম 10-এর মধ্যে সর্বশেষ যে জেলাটি, যেটি 10 নম্বর পজিশন হোল্ড করছে এই ফরেন রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে এবং বাংলাদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, সেটি হলো মৌলভীবাজার জেলা। তো বাংলাদেশের সকল জেলার মানুষকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের জায়গা থেকেই প্রত্যেকে দেশের ইকোনমি এবং ওভারঅল আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন এবং স্পেশাল thanks আমি দিব এই 10 জেলার মানুষকে যারা তাদের কষ্টার্জিত ফরেন রেমিট্যান্স বিদেশের মাটিতে কষ্ট করে ইনকাম করে আমাদের বাংলাদেশে পাঠাচ্ছেন এবং আমাদের ইকোনমিতে কন্ট্রিবিউট করছেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য ধরে এতক্ষণ দেখলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।